Facebook some issue, অর্থাৎ এইটা নিয়ে কিন্তু অনেকে ভুগছেন। অ্যান্ড আমার Facebook পেজে এসে অনেকে আমাকে মেসেজ করে বলছেন ভাই এটা remove কিভাবে করব। এমনকি অনেকেই নাম্বার পাসওয়ার্ড দিয়ে রাখছেন ভাই এটা প্লিজ সমাধান করে দিন। তো আমি আজকে প্রত্যেকটা অ্যাকাউন্টের আলাদা আলাদা, যেহেতু সাবমিট, কারোর কপিরাইট, কারোর স্পাম, আবার কারো পোস্টের সমস্যা, কারোর কমেন্টের সমস্যা, আবার কারো গ্রুপের সমস্যা, আসলে এই ইস্যুটা যাবে কি করলে, আমি সেই প্রসেসটা আজকে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ গাইড দিব এবং দেখিয়ে দিব। আজকের এই ভিডিওটাতে আপনারা দেখলে আপনাদের এই ইস্যুটা remove করতে পারবেন 100%। তবে কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। কতগুলো টিউটোরিয়াল আপনি দেখেছেন এটা আমি জানি না, তবে আজকের এই টিউটোরিয়ালটা আপনার জন্য থাকতেছে অন্যতম। প্রথমত আমরা চলে যাব সরাসরি তার অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে যাওয়ার সাথে সাথে প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করব। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরপরই এখানে আমরা পেয়ে যাচ্ছি তার ইস্যুর প্রবলেমটা। আমরা এই ইস্যু অপশানে একটা ক্লিক করব। এখান থেকে পেয়ে যাচ্ছি আমরা সি ডিটেলস নামে একটা অপশান। ওয়েট মামা ওয়েট, একটা নতুন টপিক দেখেন, ফোনটা জায়গা দিলেই কিন্তু কেমন একটা রিপোর্ট সেকশন চলে আসছে। আর এই রিপোর্ট সেকশন আপনাদের এখানে কিন্তু নাই। যতই ভিউ ডিটেলসে ক্লিক করেন, আপনি যতই ফোন নাড়াচাড়া দেন, এই রিপোর্ট অপশানটা কিন্তু আসতেছে না। কেন আসতেছে না, কিভাবে আসবেন? অপশানটা অফ করে রাখছেন। চলুন আমি অপশানটা অফ করে দিই। প্রথমত আপনারা কি করবেন, এখানে রিভিউ রিকোয়েস্ট নিয়ে আসার জন্য সরাসরি ব্যাক অপশানে থ্রি ডট মেনু অপশানে ক্লিক করবেন, নিচের দিকে চলে যাবেন, এখানে পাবেন সেটিং অ্যান্ড সাপোর্ট, অর্থাৎ হেল্প অ্যান্ড সাপোর্ট। এই হেল্প অ্যান্ড সাপোর্ট অপশানে ক্লিক করে এখানে পাবেন রিপোর্ট এ প্রবলেম, এই অপশানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এই দুটো অপশানকে অন করে দিবেন। এই দুটো অপশানকে অন করে দিয়ে ওকে অপশানে সিলেক্ট করবেন। ওকে অপশানে সিলেক্ট করে এখন আপনারা চলে আসবেন আপনাদের সেই সাম ইস্যু প্রবলেমে। এখানে এসে ভিউ ডিটেলসে ক্লিক করে ফোনটা একটু এরকম ঝাঁকা দেন, দেখবেন ম্যাজিক, অর্থাৎ রিপোর্ট প্রবলেম অপশান চলে আসছে। আসলে রিপোর্ট প্রবলেম অপশান আসলে কিন্তু সমাধান হবে না। কিভাবে সমাধান করবেন ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। এখানে এই ভাইটি কিন্তু প্রায় আমাকে নাম্বার পাসওয়ার্ড দিয়ে দিছে এবং এইখানে কিন্তু প্রায় 12-13টার বেশি সে স্পাম করছে, অর্থাৎ কমেন্টের জন্য কিন্তু এই ভায়োলেশনটা খাইছে। তো এখন তার এই যে টপিকের বিষয়টা, সে কিন্তু অলরেডি ইস্যু রুলস ভঙ্গ করছে, কমেন্টের বিষয় কিন্তু সে ভায়োলেশন খেয়ে বসে আছে। এখানে কিন্তু কপিরাইটের জন্য সে বসে আছে, অর্থাৎ সেই ভিডিওটা অটোমেটিকলি remove হয়ে গেছে। এখন এটার একটাই উপায়, সেটা হচ্ছে সিমোর অপশন আসলে সেই একই অপশনে চলে আসবে। এখানে আপনার অর্থাৎ সাবমিট অ্যান্ড অ্যাপ্লাই অপশনে চলে আসছে এবং এই যে ইমেইল অপশন দেখতে পাচ্ছেন, কে আপনাকে রিপোর্ট করছে, অর্থাৎ এই যে কপিরাইট, এইটার বিষয় আমি পরে বলি, এটা সবাই কিন্তু খায় না, এটা শুধুমাত্র এই ভাই খাইছে। তো এইটার বিষয় আমি আপনাদেরকে এই ভাইকে পার্সোনালি করব। জাস্ট এখন কথা হচ্ছে এই স্প্যাম কিভাবে তুলবেন। যাদের কপিরাইট আছে তারা আপনারা যে কপিরাইট দিছে তার সাথে কথা বলতে পারবেন। এখানে ক্লিক করে এই ইমেল সেকশনে গিয়ে আপনি তার নাম্বার এবং নাম, ইমেইল, এই ইমেইলে কিন্তু তারা সরাসরি অর্থাৎ আপনি সেন্ড করতে পারবেন মেইল যে ভাই আমার কপিরাইটটি তুলে নেন। আর সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে দেখাবো। তারপর সাবমিটে ক্লিক করে আপনি সাবমিট ফর্ম অ্যাপ্লাই করবেন, এতটুকুই হয়ে যাবে ব্যাস। এখন কথা হচ্ছে এইগুলো অপশন তোলার জন্য আপনাদের কাছ থাকবে একটা স্ক্রিনশট তোলা। এখান থেকে মাস্ট বি একটা স্ক্রিনশট তুলবেন, আপনার profile এ চলে যাবেন, এখান থেকে একটা স্ক্রিনশট তুলবেন, আপনার profile এ একটা স্ক্রিনশট তুলবেন, এখান থেকে একটা স্ক্রিনশট তুলবেন। এই তিনটা স্ক্রিনশট আপনারা তুলে নেবেন। নেওয়ার পরে এখান থেকে ব্যাক অপশনে চলে যাবেন। ব্যাক অপশনে যাওয়ার পরে আপনারা উপরের দিকে থ্রি ডটে একটি ক্লিক করবেন, নিচের হেল্প অ্যান্ড সাপোর্ট অপশনে একটা ক্লিক করবেন। এখান থেকে আপনারা এই যে সাপোর্ট অপশন পান বা রিপোর্টে প্রবলেম অপশন, যে কোনোতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে রিপোর্টে প্রবলেম এই অপশনটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসতে পারে, বা ওইখান থেকে এরকম ঝাঁকা দিলে কিন্তু এই অপশনটা চলে আসতে পারে। এখানে একটি ক্লিক করবেন। এখন আমার ভিডিওতে সমস্যা নাকি কমেন্টে সমস্যা সেটা আপনাকে এখান থেকে খুঁজে বের করতে হবে। যদি আমার ভিডিওতে সমস্যা থাকে তাহলে ভিডিও সিলেক্ট করতে হবে, যদি পেজ সমস্যা থাকে পেজে, যদি মেসেঞ্জারের সমস্যা থাকে মেসেজে, যদি গ্রুপের সমস্যা থাকে গ্রুপ সিলেক্ট করতে হবে। আপনার যেখানে সমস্যা আপনি সেইটা এখান থেকে খুঁজে খুঁজে আপনি অলমোস্ট সেখানে ক্লিক করে এটা দিবেন। তো আমার যেহেতু অলরেডি অলমোস্ট আমার এখানে সেটিংস না কোনো কিছু না, আমার ভিডিওতে আমি কমেন্ট করছিলাম তার জন্য সমস্যা, সেক্ষেত্রে আমি অটোমেটিকলি এটা ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করে এখানে কিন্তু আপলোড ফ্রম এটাতে একটি ক্লিক করব। এটা কিন্তু বেসিক, পরের কথাগুলো আপনি মনোযোগ সহকারে শুনবেন। 1 2 3 এভাবে তিনটা স্ক্রিনশট আমি এখানে দিলাম। দেওয়ার পরে এখানে ইস্যু লিখতে হবে, আর এই ইস্যুটা আমাদের টেলিগ্রামে আপনারা পাবেন। টেলিগ্রামে চলে আসলে উপরের দিকে ইস্যুটা পেয়ে যাচ্ছেন। এই ইস্যুটা আপনি আপনার মতো করে লিখবেন, বাংলায় লিখে ইংরেজিতে ট্রান্সলেট করবেন। যেমন আপনার যে সমস্যা, যদি কমেন্টের সমস্যা থাকে তাহলে লিখবেন হ্যালো Facebook টিম, আমার কমেন্টে আমি ভুলবশত এটা করে ফেলছি, আমাকে এটা সমাধান করে দিন প্লিজ। এটা বলে আপনারা উপরের দিকে এই অ্যারো অপশনে একটা ক্লিক করে পাঠিয়ে দিবেন। মাস্ট আর একটা রিপোর্ট আপনাকে করতে হবে, তবে রিপোর্টগুলো কিন্তু অপশনাল, এটা রিপোর্ট করেও কোনো লাভ হবে না। কেন হবে না আমি পরে আপনাকে বলে দিচ্ছি। ব্যাক অপশনে চলে যাবেন, আমাদের টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রামে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন হেল্প সেন্টার নামে একটা অপশন লিখে রাখছি, এবং এইখানে কিন্তু হেল্প সাপোর্ট ইনবক্স দুইটা থেকে একটা গেলে হবে। এখানে হেল্প সাপোর্টে একটি ক্লিক করবেন, তবে গুগল ক্রোম ব্রাউজারে আগে থেকে আপনার ফেসবুকটি লগ ইন করে নেবেন, তা না হলে আপনার লোগো কিন্তু এখানে আসবে না। আসার পরে এইখানে যেহেতু হেল্প করার কথা বলতেছে, সার্চ, আমার কি সমস্যা সেটা আমি এখানে সার্চ করব। তো আপনার যে সমস্যা আছে আপনি সেই সমস্যাটা এখানে সার্চ করবেন। তো আমার যদি কমেন্টের সমস্যা থাকে তাহলে কমেন্ট, যদি স্প্যাম থাকে তাহলে স্প্যাম সার্চ করবেন। স্প্যাম সার্চ করলে দেখতে পাবেন এখানে স্প্যামের অনেকগুলো অপশন আসবে। যদি স্প্যাম এরকম অপশন আসে তাহলে আপনি সরাসরি স্প্যামের উপরে একটি ক্লিক করবেন, নিচের দিকে চলে যাবেন, নো অপশনে সিলেক্ট করে আদার্স অপশন বা এখান থেকে সরাসরি দ্বিতীয় নাম্বার অপশনে একটা ক্লিক করবেন। আমি আদার্সে ক্লিক করলাম, মাস্ট এখান থেকে আদার্সে ক্লিক করে সিলেক্ট অপশনে ক্লিক করলাম। এখন এইখানে কিন্তু অপশনাল, এটা আপনাকে দিলেও হবে না দিলেও হবে। এটা আমি পেস্ট করে সাবমিট অপশনে ক্লিক করলাম, তারা আমাকে thank you জানালো। তো যে অপশনটা আপনার সমস্যা হয়েছে Facebook থেকে দেখে আপনি সেই সমস্যাটা এখানে সার্চ করবেন। এখানে চলে আসবেন, ইস্যুতে ক্লিক করবেন, সি ডিটেলসে ক্লিক করবেন।
এইখানে যে সমস্যাগুলো থাকবে এই সমস্যাগুলো এখানে সার্চ করবেন। এখন মাস্ট কথা হচ্ছে, আপনারা সব জায়গা থেকে আপিল করলেন, আবেদন করলেন, তাহলে কি আপনাদের এই ইস্যু চলে যাবে? আমাকে প্রায় 10 থেকে 15 হাজার মানুষ মেসেজ করছে, অর্থাৎ প্রায় মানে ভাই বুঝতে পারবেন না যে পরিমাণে স্ক্রিনশট পাঠাইছে বলার বাহিরে। এই সমস্যাটা সমাধান কিভাবে করবেন? মাস্ট এখান থেকে আপনাকে যেটা করতে হবে, আপনাকে প্রথমত মাথায় রাখতে হবে এই ইস্যুটা কিন্তু Facebook নিজেই দিছে। আপনি 10 বছর আগের ভিডিও, অর্থাৎ 10 বছর আগে স্ট্রাইক খাইছেন, 10 বছর আগে স্প্যাম খাইছেন, সেটা কিন্তু এখন 2025 সালে নিয়ে আসছে। কেন নিয়ে আসছে? এটা হচ্ছে আপনার ফেসবুকের একটা বাগ আপডেট, Facebook নিজেই বলছে, এবং আমি এটা 100% রিয়েল হয়ে কিন্তু আপনার জোর দিয়ে কথাটা বলতে পারতেছি। তার কারণ Facebook কিছু আপডেট চাচ্ছে, এই আপডেট জনিত কারণে তারা সবার প্রোফাইলে এটা ফিরিয়ে দিয়েছে, শুধু আপনি আমি না, সবার প্রোফাইলে এটা চলে আসছে। এটা কোনো রিভিউতে যাবে না, কোনো প্রকার রিপোর্টে যাবে না, Facebook এটাকে অটোমেটিকলি তুলে নেবে। কখন তুলে নিবে? এখন কথা হচ্ছে ভাই, যদি আমাদের এই অপশানগুলো চলে আসে, তাহলে আপনার যদি রিকমেন্ডেশন অ্যাক্টিভ থাকে, মনিটাইজেশন অ্যাক্টিভ থাকে, মার্কেট অপশন অ্যাক্টিভ থাকে, তাহলে ধরে নেবেন আপনার ফেসবুকে কোনো প্রকার সমস্যা নাই। এই যে ইস্যুটা আছে এটা অটোমেটিকলি 1 সপ্তাহ থেকে 2 মাসের ভিতরে অটোমেটিকলি নিজে থেকে চলে যাবে। কি করতে হবে? তার জন্য আপনাকে প্লে স্টোরে চলে আসতে হবে। গুগল প্লে স্টোরে চলে এসে এখানে সার্চ করবেন Facebook আপডেট। এখানে উপরে সার্চ করবেন Facebook update. Just Facebook update বলে আপনি যখন এখানে সার্চ করবেন, ফেসবুকটাকে অটোমেটিকলি আপডেট করে নেবেন, কারণ Facebook আপডেট চলতেছে। এই আপডেট যখনই ফেসবুকের নিজে থেকে শেষ হয়ে যাবে, তখনই কিন্তু আপনার অটোমেটিকলিভাবে এটা অটোমেটিকভাবে Facebook তুলে নেবে। এখন আপনি ভাবতে পারেন ভাই আমি এখনই সার্চ করবো, এখনই আপডেট দেবো, তাহলে এখনই আমার এটা মানে ঠিক হয়ে যাবে, এমনটা না। ফেসবুকের যে আপডেটটা ঠিক হয়েছে, অর্থাৎ আপডেট এসেছে, এটা শেষ না হওয়া পর্যন্ত কিন্তু এটা উঠবে না। আর অনেকের আইডি থেকে কিন্তু এটা অটোমেটিকলি remove হয়ে গেছে আমার রিপোর্ট সেকশন থেকে রিপোর্ট করার পরে। আমি নিজে হাতেও অনেক আইডি কিন্তু কনফার্ম করে ফেলেছি, অর্থাৎ এটাকে remove করে ফেলেছি, কারণ রিপোর্ট করার পরপরই দেখি 2 থেকে 1 দিনের ভিতরে এটা অটোমেটিকলি নিজে থেকে চলে গেছে। তো এটা কোনো সমস্যা না ভাই, আমি এক কথাই বলবো, আপনারা যারা দুশ্চিন্তায় আছেন, দুশ্চিন্তা ভেঙে ফেলেন, এটা কোনো সমস্যা না। এটা যদি এসে থাকে মাস্ট। আরেকটা কথা, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, ব্যাক অপশানে ক্লিক করবেন, এখান থেকে আপনাদের থ্রি ডট মেনু অপশানে ক্লিক করবেন, নিচের দিকে চলে আসবেন, হেল্প সাপোর্টে একটি ক্লিক করবেন, সাপোর্ট অপশানে একটা ক্লিক করবেন। সাপোর্ট অপশানে আসার পরে আপনারা এখানে কিন্তু সাপোর্ট ইনবক্স পাবেন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর your alerts, এই your alerts অপশানে একটা ক্লিক করবেন। এখানে কিন্তু নো ভায়োলেশন, আমার আইডিতে কোনো প্রকার রিপোর্ট নেই। উপরে রিপোর্ট অ্যান্ড আদার্স এই অপশানে ক্লিক করবেন। আমার এখানে কিন্তু রিপোর্ট আছে, এই রিপোর্টটাকে আমাকে ডিলিট করতে হবে, যেহেতু ফেক অ্যাকাউন্ট ভাবে গণ্য করছে। এটাকে সি মোর অপশানে একটা ক্লিক করবেন বা থ্রি ডটে ক্লিক করবেন। সি মোর অপশানে ক্লিক করে এই যে দেখেন ভাই ডিলেট মেসেজ, সরাসরি ডিলেট মেসেজে ক্লিক করে ডিলেট মেসেজে ক্লিক করে আপনাকে এটা ডিলিট করতে হবে। এখানে যতগুলো অপশন পাবেন সবগুলো আপনাকে ডিলেট মেসেজে ক্লিক করে ডিলেট মেসেজ এভাবে ডিলিট করতে হবে, তা না হলে আপনি এই ইস্যু থেকে সমাধান পাবেন না। সবগুলো আপনি এখান থেকে ডিলিট করে নেবেন।
এখন কথা হচ্ছে আপনি এভাবে ডিলিট করার পরে ডিলিট করলে কি হয়ে যাবে? এখান থেকে ডিলিট করার পরে আপনার কাজ একটাই থাকবে, মাস্ট, আপনার কোনো প্রকার কাজ নাই, এখান থেকে আপনাকে অপেক্ষা করা। Facebook যতদিন পর্যন্ত ওই আপডেটটাকে না সরাবে আপনার এই ইস্যুটা এখান থেকে সরবে না। তার কারণ একটাই, এটা ফেসবুকের বাক একটি আপডেট, আর এটা কিন্তু অটোমেটিকলি সরে যাবে। তবে রিপোর্ট করাটা হচ্ছে ভাই ভালো দিক, অর্থাৎ তাদের নজরে পড়বে, তাদের কমিউনিটির ভিতরে আসবে, তখন আপনারটা অটোমেটিকলি সরিয়ে নেবে, যেটা যে আগে ছিল এখন নয়, তাহলে কেন এই আইডিতে দিলাম। রিপোর্টটা হচ্ছে তার জন্য, তাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য, এটা কিন্তু অপশনাল ভাই। তো রিপোর্ট করে রাখেন, এটা তো করতে কোনো সমস্যা লাগতেছে না, টাকা পয়সা লাগতেছে না, করতে কি সমস্যা, আপনি রিপোর্ট করে রাখবেন। আর এখন একটা বিষয় আপনাকে আমি বলি, সেটা হচ্ছে এই প্রোফাইলের যে রিপোর্টের যে অপশনটা, এখানে যদি আপনার এই তিনটা অন থাকে ভাই, যদি তিনটা আপনার অন থাকে তাহলে আপনার কিছু করার দরকার না। যদি তিনটা অন না থাকে, একটা অফ থাকে বা ডিমনিটাইজ হয়ে যেতে পারে, এরকম কোনো সমস্যা হতে পারে, তখন আপনি অন্য পদক্ষেপ ফলো করবেন। বাট এটা যদি অ্যাক্টিভ থাকে তাহলে Facebook নিজেই বলছে যে আপনার কোনো প্রকার সমস্যা হবে না, সব কিছু অ্যাক্টিভ আছে, আপনি শুধুমাত্র নিয়ম মেনটেন করে প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যান, এসব ইস্যু টিস্যু কোনো কিছুই হবে না, কারণ এটা Facebook আপডেট দিছে তাই শো করতেছে। আপডেট শেষ হয়ে গেলে এটা অটোমেটিকলি remove হয়ে যাবে আপনাদের নিজের profile থেকে। এই জন্য ভাই এটা নিয়ে আপনারা টেনশন করবেন না। বেশ কয়েকদিন যাবত তোলপাড় হচ্ছে বাংলাদেশে যে ইস্যু আসছে কিভাবে সমাধান করব, এটার জন্য নেক্সট আমি অনেক ঘাটাঘাটি করে ভিডিওটি নিয়ে আসছি। তো এটা নিয়ে আপনারা টেনশন করবেন না, মুক্ত থাকেন। আর কোনো আপিল আবেদন কোনো কিছু করতে যান না ভাই। নেক্সট একবার দুইবার আবেদন করার পরে আপনি এটা ফেলে রাখেন ডাস্টবিনে, আপনার কাজ শুধু ভিডিও এডিট করা, ভিডিও কন্টেন্ট ছাড়া, এতটুকুই। এগুলোর দিকে আপনি ফোকাস দিয়ে না ভাই, কন্টেন্ট মনিটাইজেশন অর্জন করেন, আর এগুলোর জন্য কোনো সমস্যা হবে না, আপনারা ভিডিও আপলোড করেন ভাই, এগুলো নিয়ে চিন্তা করবেন না, এগুলো অটোমেটিকলি ভাই remove হয়ে যাবে। এটা হচ্ছে ফার্স্ট আমার লাস্ট কথা, এটা অটোমেটিক remove হয়ে যাবে, ফেসবুকের নিজস্ব আপডেট এটা। তাই রিপোর্ট করার পরে আপনারা কোনো টেনশন করবেন না, এভাবে রেখে দিবেন। মাস্ট আমি যেভাবে রিপোর্ট করছি এভাবে আবেদন করার পরে আপনারা এক সপ্তাহ থেকে 2 সপ্তাহ দেরি করেন, আপনার ফেসবুকটি অবশ্যই আপডেট দিয়ে দিবেন, নতুন ভার্সনে করবেন, তাহলে দেখবেন ওই ইস্যুটা কিন্তু অটোমেটিকলি চলে গেছে। তো আশা করছি সম্পূর্ণ প্রসেস আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর আমার চ্যানেল থেকে কেউ ইস্যু সরাতে পারেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।